বিজ্ঞানীরা ধাতব কেন্দ্র সমৃদ্ধ নতুন গ্রহ আবিষ্কার করেছেন। নতুন এই গ্রহ পৃথিবীর চেয়ে ষাট গুণ ভারী। সূর্য থেকে ছয়শো নব্বই আলোকবর্ষ দূরে অবস্থিত নতুন এই গ্রহ। আবিষ্কৃত গ্রহটি নেপচুনিয়ান এলাকায় অবস্থিত। নতুন গ্রহটি এই এলাকায় চতুর্থ এক্সো গ্রহ। এই গ্রহের আকার নেপচুন গ্রহ ও শনি গ্রহের মাঝামাঝি। নেপচুনিয়ান অঞ্চলের তাপমাত্রা অনেক বেশি। নেপচুন আকারে পৃথিবীর চার গুণ বড় ও সতেরো গুণ ভারী। এই অঞ্চলে যেসব গ্রহের খোঁজ মিলেছে তা ভবিষ্যতে মিলবে যেগুলো এমন আকৃতির হবে। ভারতের ফিজিক্যাল রিসার্চ ল্যাবরেটরির বিজ্ঞানীদের নেতৃত্বে একটি আন্তর্জাতিক দল সৌরজগতের বাহিরে নতুন এই এক্সপ্ল্যানেটের আবিষ্কার করেছেন। নতুন এই গ্রহ পৃথিবীর চেয়ে পাঁচ গুণ বড়। নতুন গ্রহটির নামকরণ করা হয়েছে T U I six six five one B. P A R S A two নামের একটি টেলিস্কোপের মাধ্যমে নতুন এই গ্রহের সন্ধান মিলেছে। ভারতের রাজস্থানের মাউন্ট তাবুতে বসানো আছে টেলিস্কোপটি। Journal of the Astronomy and অ্যাস্ট্রোফিজিক্সে নতুন গ্রহের তথ্য প্রকাশিত হয়েছে। বিজ্ঞানীরা জানিয়েছেন, নতুন গ্রহটি তার কেন্দ্রের নক্ষত্রের চারপাশে মাত্র পাঁচ দিন প্রদক্ষিণ করছে। গ্রহটির মূল অংশ প্রায় সাতাশি শতাংশ লোহার মতো শক্ত ধাতব দ্বারা গঠিত। বাহ্যিকভাবে পাথুরে এই গ্রহের হাইড্রোজেন ও হিলিয়ামের একটি কম ঘনত্বের মেরু আছে। নতুন এই এক্সোপ্ল্যানেটের পৃষ্ঠের তাপমাত্রা প্রায় এক হাজার দুইশো ডিগ্রি সেলসিয়াস। তাপের কারণে এই গ্রহে বসবাসযোগ্যতা শূন্য। নেপচুনিয়ান অঞ্চল থেকে আবিষ্কৃত অন্য তিনটি এক্সোপ্ল্যানেটের পৃথিবীর চেয়ে বারো থেকে তেরো গুণ বড়।